পুরো অনুষ্ঠানকে বাজে কেজলা করতেছে।
একদম একদম, মানে কি বলুন তো, প্রথমে কোনটা আছে?
বাংলার ছেলে তুষার,
হুম,
বাংলার ছেলে তুষার, উত্তম পাল।
চলো।
Welcome to my channel cute Samir, ছোট একটা চ্যানেল, তোমাদের ছোট ভাই। তো সুরেশ দাকে আজকে আমি বরণ করে নিতে চাই, আমার প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, সবসময় আমরা সাথে থাকি, শ্যাম ভাই আমরা সব একসাথে থাকি, খুব ভালো লাগে।
একদম একদম, মানে যেখানে যাই একসঙ্গে যাই।
তো দাদাকে আজকে বরণ করে নিতে চাই, দাদা আশা করছি খুশি হবে, আমিও খুব খুশি। চলো
আমি আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে ক্যামেরাটাকে কি লাও লাও হবে
চলো তবে তো খুললে এ করা হবে নাকি?
তো মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন মানে রজনীগন্ধার মালা দিয়ে কি বলবো, মানে রজনীগন্ধার মালা দিয়ে আজকে বরণ করেছে, মানে এর থেকে ভালো কিছু আশা করা যায় না।
আমাকে মনে চলতে বলেছেন এখান থেকে।
তো এখানে এই ক্রিয়েটর মিটে এসে খুবই ভালো লাগলো। আর এখানে তো দেখেছেন মেডেল দিয়ে আর ট্রফি দিয়ে তো বরণ করেছেই, শুধু তাই নয় এখানে কিন্তু পুরোপুরি দেখছেন ফুলের মালা দিয়েও কিন্তু বরণ করেছে আমাদের যারা ফেমাস যারা রয়েছে আর ফেমাস আমাদের বন্ধুরা, মানে জাস্ট কি বলবো বলে বোঝানো যাবে না, একটা লেভেলের জাস্ট বন্ধুরা।